আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেসার্স আকলিমা মোটরসের পক্ষ থেকে খামারি ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি আমরা 2 বছরের যে গ্যারান্টি মেশিন দিই সেগুলোর কিছু আপডেট সম্পর্কে আপনাদের জানাবো এবং আমাদের মেশিনের কেমন কতগুলো, আমাদের বেশ কিছু কোয়ালিটি আছে। চেষ্টা করছি বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া, বাংলাদেশের ভিতরে যারা মেশিন বিক্রি করে তাদের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া। আজকে তাই সেই মেশিনের ভিতরে দেখাবো আজকে আপনাদের। আমাদের সর্বপ্রথম থাকবে মিনি মিসাইল মেশিন। এটাতে 2 বছরের গ্যারান্টি থাকবে। আমি বারবার বলি এই মেশিনটা ছোট, কিন্তু আপনি মেশিন কিনছেন কিন্তু একদিনের জন্য না, আপনি মেশিন কিনছেন অনেক দিনের জন্য। এই মেশিনটা নিলে আপনি একটা খামারের জন্য 10 বছরের জন্য একটা মেশিন কিনলে আপনাকে আর মেশিন কেনা লাগবে না। এই মেশিনটা দিয়ে আপনি এলোমেলো খড়, আটি খড় বলেন, কাঁচা ঘাস, আখ জাতীয় শক্ত জাতীয়ই হোক সবই কাটতে পারবেন, খুব দ্রুত হবে। এটা এই কারণেই মিনি মিসাইল বলছে, দেওয়ার সাথে সাথে আপনার দিতে দেরি হবে, খড় কাটতে দেরি হবে না। এটাতে 5টা ব্লেড ব্যবহার করা আছে, যেটা আপনি 2 বছরের ব্লেডে 2 বছরের গ্যারান্টি থাকবে। আর নিঃসন্দেহে ব্লেডটা আপনি মেশিন চালাইতে পারবেন 4-5 বছর। আর মেশিনটা আমাদের কাছে আছে 3 ঘোড়া দিয়েও নিতে পারেন মোটর, 4.5 ঘোড়া দিয়েও নিতে পারেন, আপনি দুইটা কোয়ালিটি দিয়ে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে থাকবে সাইলেজ স্পেশালিস্ট মেশিন। আমরা এই কারণেই সাইলেজ স্পেশালিস্ট মেশিন বলি, কারণ বড় বড় খামারে যাদের 200 গরু 250 গরু আছে, আপনারা চিন্তা করেন যাদের 100-150 200 গরু আছে তাদের জন্য কিন্তু এইসব ছোট মেশিন নিলে তাদের পোষাবে না। তাদের জন্য এই আমরা নিয়ে এসেছি বড় মেশিন। এটা দিয়ে আপনি এলোমেলো খড়, আটি খড় বা ভুট্টা সাইলেজ, বিশেষ করে ভুট্টা সাইলেজটাই করতে পারবেন। এর বিশেষত্ব হচ্ছে প্রথমত এখানে প্লাস্টিকের বেল্টের জায়গায় আপনাকে আমরা দিয়েছি হচ্ছে স্টিল বেল্ট, যেটা আপনার অনেকদিন লাস্টিং করবে এবং ছেঁড়ার কোনো ভয় থাকবে না। আর দ্বিতীয়ত আমাদের এটা হচ্ছে এখানে স্টেনলেস স্টিল ব্যবহার করছি। আমাদের আউটলেস কভারের অনেক সময় গ্রাহকরা কমপ্লেন করে যে আউটলেস কভার পড়ে গেছে, এই জন্য আউটলেস কভারের এখানে আমরা স্টেনলেস স্টিল ব্যবহার করছি। আর এখানে 32টা ব্লেড ব্যবহার করছি, যেটা দিয়ে আপনি ভুট্টা সাইলেজের জন্য খুব উপযোগী হবে মেশিনটা। আর এই মেশিনটা দিয়ে আপনি খড় ছোট বড় করতে পারবেন এবং কি একটা খামারের জন্য এই মেশিনটা আমি মনে করি সর্বোত্তম প্রয়োজন। আপনি যদি খামার ভালোভাবে চালাইতে হয় তাহলে সাইলেজ স্পেশালিস্ট মেশিনের বিকল্প নেই। আর এই মেশিন বাদে আপনি খামার চালাই মজা পাবেন না। এটা দিলে আপনার খড়টা নরম করে দেবে, একদম ই করে দিবে, যাতে আপনার গরু তাতে আরো বেশি খাবে ইনশাল্লাহ, আপনার গরুর গ্রোথ আরো বেশি বেড়ে যাবে। এছাড়াও আমাদের কাছে পাবেন আপনি টুইন কম্বাইন্ড মেশিন, যেগুলাতে খড় গাছ কাটা প্লাস আপনি ভুসি, ধান, গম, ভুট্টা, তুলা, এগুলা দিয়ে আপনি এক কল দিয়ে খড় গাছ কাটতে পারবেন, এক কল দিয়ে আপনি ভুসি তৈরি করতে পারবেন। এই কম্বাইন্ডের দুই প্রকার আছে, এটা একটা হচ্ছে বেল্ট সিস্টেম, বেল্টে খড় টেনে নিয়ে যে কেটে দিবে, আর একটা এই যে সেম কোয়ালিটি বেল বাদে এই কোয়ালিটি হবে।
আর আমাদের এটারই আরো একটা ধরন আছে। আমরা যেহেতু বলছি যে আমাদের কোয়ালিটি শেষ নেই, কোয়ালিটি শেষ নেই এই কারণে এই যে এই মেশিনটা হচ্ছে আপনি ভিজা চাউলের গুঁড়া থেকে শুরু করে ধান, গম, ভুট্টা গুঁড়া সবই করতে পারবেন। আপনি যদি ইচ্ছা করেন যে গ্রাইন্ডার নেবেন, গ্রাইন্ডার নিতে পারেন। আর যদি মনে করেন যে না আমি গ্রাইন্ডার নিব না, ক্রেশার নিব, আপনি ক্রেশার নিতে পারেন। এভাবে আমাদের এছাড়াও রয়েছে রেগুলার আইটেম। রেগুলার আইটেমের ভিতরে রয়েছে সেমি কনভেয়ার মেশিন, যেটা আপনার 100 1.5 এটা রয়েছে। আবার আমাদের রয়েছে বেল সিস্টেম মেশিন, যেটা অটোমেটিক দিলে খড় টেনে নিয়ে কেটে দিবে। এই মেশিন গুলো আমাদের কাছে পাবেন, আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটি পাবেন, এটা আমি বলতে পারি। আর ক্রয় করতে অবশ্যই আমাদের কাছে ভিডিও কল দিবেন যদি অনলাইনে নিয়ে থাকেন। আমাদের দেখবেন যে আপনি ভিডিওতে যাকে দেখলেন তাকেই আপনি ভিডিও কলে পাচ্ছেন কিনা বা শোরুম থেকে নিচ্ছেন কিনা দেখে অবশ্যই ক্রয় করবেন। আবার যদি মনে করেন যে না আমি আসবো না, আমি অনলাইনে নিব না, আমি সরাসরি আসবো, ইনশাল্লাহ আপনাকে স্বাগতম। আপনি সরাসরি আসেন, আইসে আকলিমা মোটরস থেকে মেশিন দেখবেন, দেখে যদি পছন্দ হয় আপনি নিয়ে যেতে পারেন আপনার নিজস্ব ঠিকানায়। আসসালামু আলাইকুম।